বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন মাটি খুঁড়লে পাওয়া যাচ্ছে সোনার মোহর বা সোনার কয়েন। তবে সেই সোনার ভাটার এখন বর্তমান কি অবস্থা, এই নিয়ে আজকের ভিডিওটা। চলুন শুরু করা যাক, বর্তমান কি পরিস্থিতিতে আছে।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি কাতিহারি স্বর্ণ ভাটায়, যেটি স্বর্ণ ভাটা নামে পরিচিত, সেটি কাতিহারে ঠাকুরগাঁও উপজেলার রানীশংকৈল থানার কাতিহার বাজারে অবস্থিত। তবে এই ভাটা থেকে অনেকে অনেক সোনার মোহর পেয়েছে, সোনার কয়েন পেয়েছে। তো এটা প্রায় দীর্ঘ এক মাস ধরে চলে আসতেছে, মানুষের উপকারে আসতেছে, অনেকে পেয়েছে সোনার, এটা বাস্তব প্রমাণিত। তবে গতকাল থেকে এই গতকাল থেকে প্রশাসনের হাতে যাওয়ায় এটি এখানে আর মানুষের সমাগম বা ভিড় হতে দিচ্ছে না প্রশাসন। এটা পুরো পুরোটাই প্রশাসন সিজ করে নিচ্ছে। আপনারা একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন বা এই সোনার খোঁজে আসতে চাচ্ছেন, আপনাদের না আসার অনুরোধ করছি, কারণ এখানে ভাটার মালিক সহ প্রশাসন পুরোটাই সিজ করে নিয়েছে, ভিতরে কাউকে যেতে দিচ্ছে না। তো এই অবস্থা দেখতে পাচ্ছেন।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে স্বর্ণ খোঁজার উদ্দেশ্যে আসতে যাচ্ছেন বা নিজের ভাগ্যটাকে যাচাই করার জন্য আসতে যাচ্ছেন, আপনাদের কাছে সকলে সবার কাছে অনুরোধ, আপনারা আসবেন না, কারণ এখানে একশো চল্লিশ ধারা জারি করা আছে, ভিতরে কাউকেই যেতে দিচ্ছে না প্রশাসন এই মুহূর্তে। তবে আপনাদের আসাটা পুরোটাই বৃথা হবে।